দিব। আমার গায়ে যে পর্যন্ত এক ফোঁটা রক্ত আছে।
ইমাম সাহেব সামনে আসেন,
আমি একটু ইন্ট্রোডিউস করাই দিই দুজনকে, আর এনাদের দুজনের উদ্দেশ্যে আমি একটু কথা বলে শেষ করবো, ঠিক আছে?
কাজ করতে দেখেছি।
সমস্যা পোহাতে হচ্ছে, তবে হ্যাঁ হ্যাঁ তবে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই গেল বিষয়। এখন আর্থিক যে বিষয়টা জুলাই ফাউন্ডেশনেও নতুন করে আবার জানানো হয়েছে, জুলাই ফাউন্ডেশনও বিষয়টা সিরিয়াসলি নিচ্ছে। আপনাদের সবাইকেই দ্রুততার সাথে আর্থিক সহযোগিতাটাও দিয়ে দেওয়া হবে।
আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এখানে এসেছেন। সবাই বসেন, সবাই বসেন, দালালি চলবে না, সবাই বসেন, দালালি।
ইমাম সাহেব সামনে আসেন, আসেন।
দিব। আমার গায়ে যে পর্যন্ত এক ফোঁটা রক্ত আছে, সারা জীবন আমি আপনাকে তাদের সাথে পাবে। কিন্তু কমিটি থেকে, উচ্চ মাগামি থেকে দালালি করবেন, কমিটির সাথে বেইমানি করবেন, তাদের পকেট ভরে বসে বসে গেছে। কিছু লোক ভয় পাইছে, ধুমকি দিচ্ছে, বসে গেছে। কিছু লোকের মন দুর্বল ছিল, মনে হয় না সরকার মেনে নিবে, আমাদের এটা বাস্তবায়ন হবে, এইটা ভেবে তারা বসে গেছে। বাস্তবতা তো এইটাই, তাই না? যেখানে আছি সেখান থেকে করতে পারবো ইনশাআল্লাহ।
আমি একটু ইন্ট্রোডিউস করাই দিই দুজনকে, আর এনাদের দুজনের উদ্দেশ্যে আমি একটু কথা বলে শেষ করবো, ঠিক আছে? কাজ করতে দেখেছি।